নিশ্চয়ই জলবায়ুগত প্রভাব তো একটা আছেই। যেমন বর্তমানে আগে আমরা ছোটবেলায় পড়েছি যে 6টি ঋতু, 2 মাস করে করে মানে সারা বছরে 6টি ঋতুর আমরা সন্ধান পেতাম। এখন কিন্তু 6টি ঋতুর মধ্যে আমরা মাত্র 3টি ঋতুকে তার অস্তিত্ব অনুভব করতে পারি। এবং সর্বোপরি যে গ্লোবাল ওয়ার্মিং, সেইটা আজকে শুধু আমাদের এখানে নয়, সারা বিশ্বের একটি ভীষণ সমস্যা। আজকে বড় বড় শিল্প নগরী দূষণের মাত্রা দিন দিন এত বেশি পরিমাণে বাড়ছে যে তাতে মানুষের জীবন যেমন সংশয় হচ্ছে, তেমনি বিভিন্ন সমুদ্রজ প্রাণী তাদেরও কিন্তু জীবন সংশয়ের একটা অবস্থা তৈরি হচ্ছে।
প্রাকৃতিক পরিবর্তন এবং বর্জ্য দূষণের ফলে ক্রমশ হুমকির মুখে পড়ছে সমুদ্রের অন্যতম এবং দৃষ্টি আকর্ষণকারী প্রাণী লাল কাঁকড়া। পশ্চিমবঙ্গ রাজ্যের পূর্ব মেদিনীপুর জেলার দীঘা, শঙ্করপুর, উদয়নারায়ণপুর, মান্দারমনি ইত্যাদি বিচে 2019 সালের আগে লাখো লাখো লাল কাঁকড়া দেখতে পেতেন সেখানে আগত পর্যটকেরা। তবে বর্তমান সময়ে আর সেই পরিবেশ সেখানে নেই। কারণস্বরূপ জানা যাচ্ছে, প্লাস্টিক বর্জ্য ও অবাধে গাড়ি চলাচল করার ফলে হুমকির মুখে পড়ছে শঙ্করপুর মান্দারমনি সমুদ্র বিচের লাল কাঁকড়ার পরিবেশ।
সবাই জানি যে সমুদ্র সৈকত ঘিরে যে বিরাট অঞ্চল, সেই অঞ্চলে শুধু দীঘা নয়, মন্দারমণি, তাজপুর, শঙ্করপুর, উদয়পুর, তালসারি এইসব জায়গাগুলোতে লাল কাঁকড়ার একটা ব্যাপক আনাগোনা ইতিপূর্বে ছিল। সাম্প্রতিককালে এই পূর্ব মেদিনীপুরের যে অন্যতম গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্র দীঘার সমুদ্র সৈকত ঘিরে যে বিরাট অংশ, তাতে লাল কাঁকড়া তেমন আমরা দেখতে পাই না, সংখ্যাতে খুবই নগণ্য আমরা দেখতে পাই। অথচ এক সময় এই লাল কাঁকড়া দেখার জন্য আমাদের মনের মধ্যে একটা বিরাট আগ্রহ এবং আকাঙ্ক্ষা দুটোই থাকে।
পূর্ব মেদিনীপুর জেলার যে উপকূল এলাকা, এই উপকূল এলাকা একটা ঐতিহ্যবাহী উপকূল। তার কারণ হচ্ছে এত পরিষ্কার উপকূল ভাগ সাধারণত পূর্ব মেদিনীপুর ছাড়া আমরা পশ্চিমবঙ্গের অন্যান্য যে সমস্ত উপকূল অঞ্চল আছে এটা আমরা দেখতে পাই না। সবথেকে ইম্পর্টেন্ট, যদি আমরা 20-30 বছর আগে পৌঁছে বা যদি আমরা দেখি 20, 25, 30 বছর আগেকার যে উপকূল, তাহলে আমরা দেখব যে এই উপকূল পুরো উড়িষ্যার বর্ডার থেকে শুরু করে পূর্ব মেদিনীপুরের এদিকে জুনপুর ছাড়িয়ে, বাঁকিপুর ছাড়িয়ে পুরো এই অঞ্চলটা খেজুরি পর্যন্ত পুরো উপকূলটাই পুরো যে জীবকুল ছিল, সবথেকে যে জীবকুল প্রাণীকুলটা ছিল সেটা হচ্ছে লাল কাঁকড়া। এই লাল কাঁকড়া এতটা ঐতিহ্যশালী, এবং যদি আমরা বিকেলবেলার দিকে বা একদম ভোরের দিকে আমরা বেরোতাম, তাহলে আমরা দেখতাম যে পুরো গোলাপের মতো থোকা থোকা হয়ে পুরো উপকূল জুড়ে ফুটে উঠেছে লাল কাঁকড়াগুলো। আমরা কিছুদিন ধরে, আমরা কিছু বছর ধরে দেখছি যে দীঘার পর্যটন, মান্দারমণি, শঙ্করপুর, তাজপুর, এই পুরো উপকূল এই অঞ্চল জুড়ে যে পর্যটন শিল্পর যে বিকাশ, সেই বিকাশের ফলে আস্তে আস্তে করে আমাদের যেমন উপকূল চুরি হয়ে গেছে, তেমনি আমাদের লাল কাঁকড়া ধ্বংস হয়ে গেছে।
জানা যায়, 19 সালের আগে শঙ্করপুর, তাজপুর, উদয়পুর, মান্দারমনি সমুদ্র সৈকতের সবচেয়ে আকর্ষণীয় জায়গা ছিল এই লাল কাঁকড়ার সি বিচ। এই বিচে লাল কাঁকড়া সৈকতে ভাটার পর চিকচিক করে বালিয়াড়িতে গর্ত থেকে বেরিয়ে আসতেন, ছুটোছুটি করতেন এবং তাদের পা দিয়ে নানান আকৃতির আলপনা তৈরি করত, যা পর্যটকদের আনন্দে বাড়তি মাত্রা যোগ করত বলেও জানা যায়।
সমুদ্রের সৈকতে যে বিচ বানানো হয়েছে, সেই বিচে যে ধরনের পর্যটক ওখানে আনাগোনা করে এবং তারা যেভাবে যথেচ্ছভাবে বর্জ্য পদার্থগুলি, প্যাকেট খাদ্যের যে মোড়ক, সেগুলিকে এমনভাবে চারদিকে ফেলায়, এবং শুধু তাই নয় যে বিচের পাশাপাশি শবদাহ সৎকার কেন্দ্র তৈরি হওয়ার ফলে সেখানকার যে দূষিত পদার্থগুলি সেগুলিও কিন্তু সমুদ্রে গিয়ে মিশছে এবং সেই সঙ্গে যে সকল বড় বড় হোটেল, লজ এবং ছোট ছোট কারখানাগুলি আছে, তাদের বর্জ্য পদার্থগুলি ঘুরপথে সমুদ্রে গিয়ে মিশছে এবং এই দূষিত জলের প্রভাবে লাল কাঁকড়া তারা কিন্তু আর আগের মতো প্রজনন করতে ইচ্ছুক নয়।
প্রশাসনিকগতভাবেও এই লাল কাঁকড়ার পরিবেশকে রক্ষা করার জন্য সংরক্ষিত এলাকা ঘোষণা করা হয়েছে, কিন্তু দিন দিন নিয়ন্ত্রণ হয়ে পড়ছে পর্যটকদের সংখ্যা। অবাধেই পর্যটকরা সমুদ্র বিচের ওপর ঘোরাফেরা করছে, যার ফলে পর্যটকদের পদদলিত হয়ে মারা যাচ্ছে বহু লাল কাঁকড়া। তার উপর সমুদ্র বিচের ওপর অবাধেই চলছে যান চলাচল, বাড়ছে গাড়ির সংখ্যা। এই গাড়ির চাকায় পদদলিত হয়ে মারা যেতে দেখা গিয়েছে প্রচুর লাল কাঁকড়াকে।
লাল কাঁকড়া ধীরে ধীরে এই সমুদ্র সৈকতের ধার থেকে বিলুপ্ত হয়ে যায়, তাহলে কিন্তু আমরা আমাদের একজন নিকট পরিজনকে আমরা হারালাম, এ বিষয়ে কোনো সন্দেহ নেই।
দীঘাতে আমাদের লাল কাঁকড়া ঐতিহ্য এবং দীর্ঘদিন মানুষ পর্যটকরা দেখতে আসেন এই লাল কাঁকড়া। তো বিভিন্ন সময় বিভিন্নভাবে যে সেই লাল কাঁকড়াকে রক্ষা করার কোনো ব্যবস্থা বা বিভিন্ন ধরনের দেখা যায় না। তবে এই দীঘার সমুদ্র সৈকতে এই লাল কাঁকড়াকে কীভাবে তাদের বাঁচিয়ে রাখা, কীভাবে তাদের রক্ষা করা, তার জন্য প্রশাসন, বন দপ্তর উদ্যোগী হোক। এই লাল কাঁকড়া একটা চারিদিকে যখন অস্তিত্বহীন হয়ে আসছে, তখন দীঘার এই সমুদ্র চরে কিন্তু তাদের অস্তিত্ব লক্ষ্য করা যায় এবং এটা পর্যটকরা দেখতে আসেন।
আমরা বাস্তুতন্ত্রগতভাবে উপকূলীয় যে পরিবেশের কথা বলছি, লাল কাঁকড়া হচ্ছে একটা ইন্ডিকেশন। লাল কাঁকড়া ইন্ডিকেশন, আমার যদি নদীর বা উপকূলটা ভালো আছে কিনা, তার স্বাস্থ্য ভালো আছে কিনা, এটা বোঝার জন্য আমাকে কিন্তু লাল কাঁকড়াকে দেখতে হবে। তো না হলে আমরা বুঝতে পারবো না যে উপকূল ভালো আছে কি নেই। যদি আমাদেরকে বলা হয় তাহলে দীঘা, মান্দারমনি, শঙ্করপুর, তাজপুর উপকূল কি ভালো আছে, আমরা এক কথায় বলতে পারি না। কারণ ওই এলাকার যে লাল কাঁকড়া ছিল, ঐতিহ্যবাহী লাল কাঁকড়া, সেই লাল কাঁকড়া কিন্তু নেই। তো যেটুকু আমরা এখন এই বেঁচে আছে উপকূল এলাকা, সেটা হচ্ছে বিরামপুর থেকে বগুড়ান জলপাই, এই 7.5 কিলোমিটার পুরো এলাকা। উল্টো দিকে কিছু আছে খেজুরি 2 ব্লকে। তো এরকম এছাড়া খুব বেশি লাল কাঁকড়া আর আপনি কোস্টাল এলাকাতে, পূর্ব মেদিনীপুর কোস্টাল এলাকাতে দেখতে পাবেন না, যা অবলুপ্ত হয়ে গেছে। তো আমরা মৎস্যজীবীরা এবং মৎস্যজীবীদের দায়িত্বশীল সংগঠন হিসেবে আমরা এই লড়াইটা করছি। তার কারণ এই উপকূলের এই পরিবেশ, বাস্তুতন্ত্র, জীববৈচিত্র্য যদি সব কিছু ঠিকঠাক থাকে, তাহলে ক্ষুদ্র মৎস্যজীবীদেরও জীবন জীবিকা ঠিকঠাক থাকবে।
স্থানীয় মানুষজন বলছেন, বর্তমান সময়ে এই জায়গাগুলিতে লাল কাঁকড়া দেখা যায় না বললেই চলে। কারণস্বরূপ প্রাণীপ্রেমীরা বলছেন, ঝড়ের সময় ঝাউ গাছের আগাছা এসে ভর্তি হয় বিচের মধ্যে। বিচের পাশে ময়লা আবর্জনা রাখার ব্যবস্থা না থাকায় সীমানা প্রাচীরের ভেতরে পর্যটকরা বিভিন্ন ধরনের প্লাস্টিক প্যাকেট ফেলছেন। ফলে পুরো বিচ এলাকা ঝাউবন ময়লা আবর্জনায় ভরে যাচ্ছে। এতে হুমকির মুখে পড়ছে দৃষ্টিনন্দন এই বিচের লাল কাঁকড়ার পরিবেশ। সংরক্ষিত লাল কাঁকড়া বিচে পরিবেশ নির্দিষ্ট জায়গায় বাঁশ ও কাঠ দিয়ে ঘিরে দেওয়া উচিত বলেই মনে করছেন অনেকেই। ময়লা আবর্জনা রাখার জন্য ডাস্টবিন ব্যবহার করা উচিত বলেও মনে করছেন অনেকেই। লাল কাঁকড়া বিচের সৌন্দর্য ধরে রাখতে ও কাঁকড়ার বিচরণ যেন নষ্ট না হয়, এই জন্য প্রশাসনের পক্ষ থেকে পদক্ষেপ নেওয়া অত্যন্ত জরুরি বলে মনে করছেন স্থানীয় পরিবেশ প্রেমীরা।